আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজও আপনাদের মাঝে বীজগণিতের আরও একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি। তাহলে খেয়াল করেন, দেওয়া আছে এখানে a to the power four minus a square plus one equal zero হলে প্রমাণ করো যে a cube plus one by a cube equal zero। তাহলে দেখেন সমাধান দেওয়া আছে a to the power four minus a square plus one equal zero। এটা উঠাই নিলাম। নেওয়ার পরে খেয়াল করেন মাঝের এই মাইনাস এ স্কোয়ারটা পক্ষান্তর করে এই পাশে ডান পাশে নিয়ে আসলাম, বাম পাশ থেকে ডান পাশে। তাহলে পক্ষান্তর করে চিহ্নের পরিবর্তন, মাইনাস ছিল প্লাস হয়ে গেল, কিছু নেই মানে প্লাস। তাহলে এবার খেয়াল করেন এখানে যেহেতু তাহলে খেয়াল করেন এখানে যেহেতু এ স্কোয়ার আছে, এই জন্য বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষকে এ স্কোয়ার দ্বারা ভাগ করলাম, ঠিক আছে। ভাগ করার পরে এ স্কোয়ার স্কোয়ার কাটাকাটি হয়ে ওয়ান হলো, আর a to the power four plus one by a square, এই মানে কি এ স্কোয়ারের মানটা, এই এ স্কোয়ারটা এ টু the পাওয়ার ফোরও পাবে, এ ওয়ানও পাবে। তাহলে খেয়াল করেন a to the power four by a square plus one by a square, তাহলে চারের থেকে দুইবার দিলে দুই, বা কাটাকাটি করলে চারটা থেকে দুইটা কেটে দিলে দুইটা থাকে, ওপরের দুইটা plus one by square equal one. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি জানি আমরা, a plus b whole square minus two a b equal one ছিল, ওয়ান বসাই দিলাম। এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। অনেকে প্রশ্ন করতে পারেন a square plus one by a one, শুধু এর নিচে স্কোয়ার আছে, ওয়ানের উপরে তো নাই, তাহলে a square plus b square হলো কীভাবে? খেয়াল করেন এখানে one by a whole square মানেও কিন্তু ওয়ান বাই এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে দেখেন এটা এটা কাটাকাটি হয়ে গেল ভাগাকারের কারণে, মাইনাস ছিল পাশে এসে প্লাস, তাহলে ওয়ান প্লাস টু করলে থ্রি, আর এই পাশে a plus one by a whole square রেখে দিলাম। এবার খেয়াল করেন এখান থেকে আমার স্কোয়ারটা ওঠাতে হবে, কারণ এ প্লাস ওয়ান বাই এর মান লাগবে, এই জন্য উভয় পক্ষকে বর্গমূল করলাম। বর্গমূল করলে রুট আর স্কোয়ারে কেটে গেল, থাকলো a plus one by a, আর এর পাশে থাকলো রুট থ্রি। এবার খেয়াল করেন বাম পক্ষে আমরা উঠালাম a cube plus one by a cube, তাহলে a cube plus one by b cube এর সূত্র কি জানি আমরা, এ কিউব প্লাস বি কিউ এর a plus b whole cube plus three a b into a plus b। এখানে এ মানে কিন্তু এ আর বি মানে হচ্ছে ওয়ান বাই এ। এটাকে আমরা এভাবেও লিখতে পারি যে এ তার cube plus one by a তার কিউব। যারা বুঝতে পারবেন না তারা এইভাবে করে নেবেন। তাহলে খেয়াল করেন এ প্লাস ওয়ান বাই এর মান কি রুট থ্রি, কিউ ছিল কিউ মাইনাস রাখলাম থ্রি রাখলাম, এটা এটা ভাগাকার আছে কাটাকাটি হয়ে গেল, এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে রুট থ্রি। তাহলে রুট থ্রি কিউব করলে কীভাবে থ্রি রুট থ্রি হয় খেয়াল করেন, রুট থ্রি কিউব মানে কি যে থ্রি আছে যেহেতু, তাহলে নিচের সংখ্যাটা তিন বের গুণ হলো। এবার দুইটা রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি হয়, আর এই রুট থ্রি থেকে গেল, তাহলে three root three, three root three minus three root three, তাহলে কত হয় জিরো ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। সকল শিক্ষার্থীবৃন্দ, সকলকে ধন্যবাদ। আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, যাতে তারা উপকৃত হয়।